হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো, এটা হচ্ছে আমার বাবার বাড়ির প্রথম ব্লগ ভিডিও। প্রথম মানে এর আগেও এসেছিলাম, ওই তো এক মাস আগে, এক মাস না 2 মাস আগে এসেছিলাম। তো তখন একটা ভিডিও বানিয়েছিলাম, তো আজকে এই ভিডিও। তো কালকে যখন বাবার বাড়িতে আসি, তো আসার পরে তো জগন্নাথ ঠাকুরের প্রসাদ খেতে গেলাম। তো তারপরে তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। আর জানোই গ্রামের পরিবেশে সন্ধ্যা হয়ে গেলে কারেন্টের ডিস্টার্ব, তো সেই জন্য না আর কোনো ভিডিও করতে পারিনি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে সেই আমার বাড়ির চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। আর ওই যে দেখো, ওই ভিটির চারিদিক দিয়ে কি সুন্দর বেগুন গাছ, আর বেগুনগুলো না খেতে কিন্তু খুবই ভালো ছিল। এদিকে মা গরুকে খেতেও দিল, আর আমি তো মার পেছন পেছনে ঘুরছি, আমার মেয়েও কিন্তু তাই একই কাজ করছে। আর দিকে দেখো বাবা এই যে পুঁটি মাছ এনেছে। এই পুঁটি মাছ কতদিন হলো যে খাই না, আমাদের ওখানে না এই পুঁটি মাছগুলো পাওয়া যায় না, মানে কেন বা জানি না, মানে এই পুঁটি মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। মাকে বললাম আজকে কাঁঠালের বীজ দিয়ে এই ডালটা বানাতে। এইভাবে না আমার বাবাও খেতে খুব পছন্দ করে আর আমিও। তো তারপরে দেখো ওই যে বাবা বাজার থেকে আমও নিয়ে এসছে, তো আমি ওই যে আমটা কেটে দিলাম। তারপরে এই যে এটা হচ্ছে বাড়িরই কাঁঠাল, তো ওই যে বাবলি ওর কাঁঠাল খাবে, তো ওই জন্য মা ওই যে একটা কাঁঠাল ভালো করে ভেঙে দিচ্ছে। আর এই গরমে না কাঁঠাল খেলে আর ভালো লাগে না, সারাদিন যেন কেমন কাঁঠালের মতন মানে একটা ঢেক উঠতে থাকে। তো ওই জন্য কাঁঠালটা সবাইকে ভাগিয়ে দিচ্ছে। দেখো এখানে ওই যে ঠাকমা, পিসি, কাকি ওরা সবাই দাঁড়িয়ে আছে। তো এইদিকে রান্নাও চাপিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে তোমার পটল ভাজা। আর জানো তো বন্ধুরা, আজকে না আমার বাড়িতেও চলে যাব আমি। তো আমি এসেছিলাম শনিবারে, আর আজকে হচ্ছে সোমবার। তো মাঝখানে রবিবার গেল, তো রবিবারে আমার একটা পিসি বাড়িতে ঘুরতে গেছিলাম। তো সেখানে গিয়ে না আর ভিডিও করা হয়নি, মানে অনেক দিন পরে গেছি, এখন পিসির সাথে কথাই বলবো না ভিডিও করবো বলো। তো দেখো ওই যে পিসির বাড়ি যাওয়ার সময় একটু একটা দোকানে গেছিলাম ঠাকুরের জন্য সিংহাসন কিনতে। তো সেখানে তো আর সিংহাসন পাইনি। তো ওই যে তোমার সোফা সেটগুলা ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি, সবগুলোই কিন্তু খুবই সুন্দর ছিল, তাই না? তো আমি প্লাইবোর্ডের সিংহাসনটা নেওয়ার জন্যে গেছিলাম, তো এখানে নেই, বললো যে কালকে আসতে। তো আমি তো আজকে চলেই যাব, তো ওই জন্য আর নেওয়া হলো না। তো দেখো এই যে পরে বাড়িতে এসে খেতে বসে গেছি। তো এদিকে তোমার দাদা ভাইও আসার কথা, তো এখন তোমার মোটামুটি 1:30 বাজে। ও বললো যে ও 2টো 2:30টার দিকে চলে আসবে, আর ওর সাথেই আমি চলে যাব।
মানে জানো একার সংসার, তো যদি বাড়ির থেকে চলে আসি ওর না এই যে রান্না বাড়া করা এগুলো করতে না খুবই অসুবিধা হয়। তো ওই জন্যই না ভালোও লাগে না। তো এই দুই দিন রান্নাবাড়ি বাড়িতে করেই নি, বাইরেই খেয়েছে। তো ওই জন্য আমি আর বেশি জেদ করলাম না, ওই থাক, আবার অন্য কয়েকদিন এসে থেকে যাব। আর ভালো করে বাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ যেই ঘরে 22, 22 না 20 বছর ছিলাম, মানে আমার তো 20 বছরে বিয়ে হয়ে গেছে, 20 বছর ছিলাম, তো সেই ঘরে আজ দুদিনও থাকতে মানে অসুবিধা হয়ে যায় এই সংসারের চাপে পড়ে। আর এই দেখো বাজারে যে গেছিলাম ওই যে সিংহাসন কিনতে, তখন এই যে বাবলির জন্য একটা জ্যামিতি বক্স এনেছিলাম আর এই জুতো জোড়া। তো ওইদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদা ভাই ওই যে বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো বাইকে না দোকানের জন্য অনেক মাল ছিল, তো ওই জন্য বাইকে তো আর যেতে পারবো না। তো এই যে একটা টোটো মানে আসার কথা, মানে আমাদের গ্রামেরই লোক এসছে টোটোতে করে, তো ওদের সাথে বাড়িতে যাব। তো এই দেখো বাড়িতে এসে কাজে লেগে গেছি। তো বাড়িতে এসে দেখি বাড়িতে তো কেউই নেই। কেউই নেই বলতে কি, মানে আমার বড়দি ভাই, মানে যা, ওই যা আমার বড় ননদের বাড়িতে গেছে, কালকে গেছে। তো কালকে থেকে এই উঠোনটাতে না ঝাড়ুই পড়েনি, ওই জন্য না অনেক পাতা হয়ে গেছে। তো সামনের দিকটা তো বেশি হয়নি, ওই পেছন দিকটাতে অনেক পাতা হয়ে গেছে। তো ওই জন্যই কাপড় টাপড় ছেড়ে নিয়ে আগে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, তারপরে যে উঠোনটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাড়ির ছেলে মানুষরা তো এই কাজগুলো করতে পারে না, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তো ওই আর জন্য বেশি নোংরা হয়ে গেছে। তো দেখো কত পাতা জমে গেছে। আর এইদিকে গরমের মধ্যে এসেই সংসারের কাজ বাজ আরম্ভ করে দিয়েছি। আর জানো তো গরমে মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছি। তো এই যে উঠোন টুঠোন ঝাড় দিয়ে ভাবছি আবারও স্নান করব। এমনিতে গরম, তার মধ্যে ধুলা বালু, মানে টোটোতে করে এসেছি, রাস্তাগুলো না খুবই ভাঙা ছিল, আর ধুলা বালুতে না শরীরটা না একদম মানে কেমন ই হয়ে গেছে, মানে খিচখিচানি ভাব হয়ে গেছে। তো স্নান টান করার পরে সন্ধ্যা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ঘরে এসেই দেখি তোমাদের দাদাভাই 10টা হাঁসের ডিম নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি যে রান্নাও চাপিয়ে দিয়েছি, কারণ এই দুদিন হলো ভালো করে তো খেতেই পারেনি, কারণ বাইরেই খেয়েছে। বাইরের খাওয়া আর ঘরের খাওয়া অনেকটাই কিন্তু পার্থক্য। তো ওই জন্য তাড়াতাড়ি করে ডিমের মশলা বাটা মানে কালিয়া, আর হচ্ছে বাঁধাকপি ঘন্ট আর উচ্ছে ভাজা, তো এই কটা রান্নাই করেছি।
তো এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো রান্নাই হয়ে গেছে। তো ওই যে ডিমের মশলা বাটাটা খুবই টেস্ট হয়েছিল, সবাই না খুব ভালো পেয়েছে আর না বারে বার করে চেয়ে নিয়েছে। ওই জন্য লাস্টে না আমার কপালে আর জুটলো না, শুধুমাত্র ডিম দিয়ে খেয়েছি আর ওই যে বাঁধাকপি ঘন্ট আর ওই যে করলা ভাজা, ঝোল না একটুও ছিল না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার। তো রাত্রে না খুবই বৃষ্টি হয়েছে, হওয়ার পরে সকালবেলা দেখি অনেকটাই রোদ। তো ওই জন্য দেখো উঠোনগুলো একদমই কেচে কেচে ঝাড় দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই অনেক বাজার নিয়ে এসছে। তো আজকে তো তোমার আষাঢ় মাসের 30 তারিখ, মানে আজকে লাস্ট দিন। তো আমরা শ্রাবণ মাসের 1 তারিখ থেকে নিরামিষ খাবো। তো ওই জন্যই এক মাসের জন্য একদমই পিওর নিরামিষ। ওই জন্য আজকে দেখো অনেক মাছ নিয়ে এসছে, ছোট মাছ, বড় মাছ। তো সব মাছগুলো ভালো করে ধুয়ে রেখেছি। আর আজকে ভাবছি একটা নতুন রান্না করব। তো আমার মা না কাঁঠালের বীজ দিয়ে একটা না ডাল বানায়, ডালটা না খেতে খুব টেস্টি লাগে। তো দেখো ওই জন্য আমি কাঁঠালের বীজগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে ছিলে নিচ্ছি। আর এদিকে ওই যে আলু বেগুন কেটে রেখেছি, ছোটো মাছের চচ্চড়ি করব। আর ওখানে ঝিঙেগুলো গোল গোল করে কাটা আছে, তো সেগুলো আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল করব। তো এই আর কি। আর জানো তো, আমরা শ্রাবণ মাসে কোনো বারই না নিরামিষ খাইনি। তো প্রত্যেকবারই সোমবার করে শিব ঠাকুরের মাথায় জল ঢালতাম, আর মানে সোমবারে নিরামিষ খেতাম। তো এইবার আবার তোমাদের দাদাভাই ওই বিহারের ওইদিকে যাবে ঠাকুরের দর্শন করতে, মানে ভোলা বাবার, ভোলেনাথের। তো ভাবছি এবার সম্পূর্ণ মাসটাই নিরামিষ খাবো। তো কালকে তো শ্রাবণ মাসের 1 তারিখ, তো ওই জন্যই দেখো তোমাদের দাদাভাই তো বললামই অনেক রকমের মাছ এনেছে, অনেক রকমের না দু রকমের এনেছে। তো সেটা দিয়েই অনেক কিছু রান্না করে খাচ্ছি। তো কালকের থেকে তো পিওর নিরামিষ। আর কালকে অনেক কাম কাজ আছে, মানে ঝোয়া পাগলা মোছা কাছা, তো সেই আর। তো এদিকে দেখো কথা বলতে বলতে বড় মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ওই যে ছোটো মাছগুলো ছিল তো সেগুলো ভেজে নেব। আর এই ছোটো মাছগুলোর মধ্যে না অনেক বারোমিশালি মাছ, এখানে তোমার ট্যাংরা মাছ রয়েছে, পুঁটি মাছ, কই মাছ, আরও কী যেন ছোট ছোট মাছ, অনেক রকমের মাছ। তো দেখো বন্ধুরা, আমার রান্না বাড়া একদম কমপ্লিট। এখানে রয়েছে আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ওই তোমার কাঁঠালের বীজের ডাল। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এখানে রয়েছে ওই যে আলু বেগুন দিয়ে ছোট্ট মাছের চচ্চড়ি।
বন্ধুরা, বাবার বাড়ি থেকে তো এসেছি কালকে। তো কালকে আসার পরে বাবলির কিন্তু খুবই জ্বর। তো ওই জ্বরের জন্য ওই ভিডিওগুলো এডিটও করতে পারছি না আর তোমাদেরকে দিতেও পারছিলাম না। তো আজকে একটু কমেছে, তাও একটু গরম গরম ভাব। তো সারাদিন জানো তো কিছুই খাইনি, তো ওই জন্যই মানে মনটা ভালো নেই। আর বাবার বাড়িতে যাওয়ার পরে দুদিন কিভাবে কেটে গেছে বুঝতেই পারিনি, মানে ওদের সাথে কথা বলতে বলতেই মানে ভিডিও করার কথাই ভুলে গেছিলাম। তো ওই জন্য না ভিডিওটা করা হয়নি। ভাবছিলাম বাড়িতে এসে ভিডিওটা এডিট করব। তো বাড়িতে আসার পর দেখি অনেক কাজ। তো যেহেতু বাড়িতে কোনো মেয়ে মানুষ ছিল না, তো বড়দি ভাইয়া তো বাপের বাড়িতে গেছিল, ও না বাপের বাড়ি না, মানে আমার বড় ননদের বাড়ি গেছিল। তো ওই জন্যই না ঘর বাড়ি আর অবস্থা ছিল না। তো ওই জন্য এগুলো সারা সারা করতে করতে ভিডিওটা এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এই আর কি। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment and share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, বাই বাই।